रोम रोम
এই যে দর্শক, আমাকে দেখে কি মানুষ মনে হয়? আমি মানুষ না, আমি A I. Ami A I এর জন্য সবাই আমাকে বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে। আমি বিয়ের জন্য প্রস্তুতি নিচ্ছি।
No, no, no,
এ তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, ওই দেখো ওইখানে একটা এ পাওয়া গেছে। এই তুমি কে? তুমি কি মানুষ না A I?
আমি A I, আমাকে বানিয়েছে শাহিন ভাই।
তুমি যদি A I হও তাহলে তুমি এখানে ব্যায়াম করছো কেন?
আমি এক সবাই আমাকে বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে, এর জন্য আমি একসাথে দশটা বিয়ে করার জন্য প্রস্তুতি নিচ্ছি।
ও আচ্ছা, তাহলে তুমি A I. Bodyguard check করো তো সে কি A I না মানুষ?
ঠিক আছে ম্যাডাম। এই তুমি আমাকে লাথি মেরেছো কেন? তুমি চিনো আমি কে? আমি A I, আমাকে বানিয়েছে শাহিন ভাই।
এ তোর তো আমি গোষ্ঠী গিলাই দাঁড়া, তুই চল আমি ঘুমাইতে পারি না।
no, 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 no.
এ Bodyguard, bodyguard দাঁড়াও, সে তুমি ওকে মেরো না, দাঁড়াও।
মেরো না, আমি আর এর ভিডিও করব না। আমি A I, আমাকে আর মেরো না, আমি A I.
ভাই।